এই দাম দিছি
দিছেন
বাহাত্তর হাজার।
না ভাই, বাহাত্তরে হবে না, আপনাকে দাম চাই।
ভাই, টাকা বুঝে পাইছেন তো? হ্যাঁ, কত পাইছেন বুঝে ভাই? আকরাম ভাই টাকা দেয়, ব্যাপারে টাকা রিটার্ন করে।
খালি মিস ফিল্ডিং।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিউলিপ এগ্রোর আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, টিউলিপ টিম আজকে অবস্থান করছে ঢাকার ঐতিহ্যবাহী গাবতলি গরুর হাটে। আজকে গাবতলি গরুর হাটে মিরপুর এগারো এর বিশিষ্ট মাংস ব্যবসায়ী আকরাম ভাই গাবতলি গরুর হাট থেকে কিভাবে গরু কিনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরা প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। চলুন দেখে আসি আকরাম ভাই গাবতলি গরুর হাট থেকে কিভাবে গরু কিনে।
চার পাঁচ হাজার টাকা কম দিলে রুবেল রুবেল করতে কত বড় দাম দেখে।
আসসালামু আলাইকুম আকরাম ভাই, এই গরু কিনতে আসছেন নি?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, এটা কি কি গরু কিনতেছেন ভাই?
এ ষাঁড় গরু, হাসা।
ষাঁড় গরু, হাসা না? আচ্ছা আচ্ছা। সুখচাঁদ ভাই এটা কত দাম চাচ্ছে? সুখচাঁদ ভাই থেকে নিচ্ছে মনে হয় না?
দাম চাচ্ছে একাশি হাজার।
একাশি হাজার। তা আকরাম ভাই কত যাচ্ছে?
একরাম ভাইকে কই দিয়েছে সাতাশি হাজার, এই সাতাত্তর হাজার।
আকরাম ভাই কি এই দাম ইয়ে আসেননি?
এই দাম দিছি
দিছেন?
বাহাত্তর হাজার।
না ভাই, বাহাত্তরে হবে না, আপনাকে দাম চাই না ভাই।
এরকম বলতে হচ্ছে না বলতেছে।
সস্তা করে ভাই, আমরা তো বেশি দাম চাই না, খাবার দেন।
আমরা নির্জন মূল্য আপনি কত হলে ছাড়তে যাচ্ছেন?
ছিয়াত্তর হলে।
ছিয়াত্তর হাজার
না ভাই, হলো না ভাই,
তাহলে তো হলো না।
মিসফিলিং হয়ে যাবে, হবে না। টাকা
টাকা দিচ্ছে, নিয়ে নেন।
ভাই, তোরটা দিবি? তোরটা দিবি তুই? পিছনে পিছনে ঘুরলেই মারা, ও দিবি? দিলে টাকা লো, নগদ টাকা পাবি।
বাকি
না, বাকি কাম করি না।
বাকি তো করে না বলতে,
বাকি কাম করেন
হ্যাঁ, নগদে
নগদে। দেখুন দর্শক, আকরাম ভাই কিভাবে গরু ক্রয় করে গাবতলীর হাট থেকে। কোনটা নিলেন আকরাম ভাই?
ওনাটা ওদিকে আছে।
ও দিকে আছে না? কত দিয়ে নিলেন?
কাশ্মীর গাপে ফেলবো
না ভাই, না
সারা ঘুরে
দেখেন দেখেন কিভাবে
পাঁচজন হলো।
হ্যাঁ
মোলামুলি করে।
তুমি কোনটা দাম দিছো?
অলরেডি দুটা যাই বললো, সুখসান ভাই টাকাও হলো না। দেখি আবার যেয়ে দেখি আকরাম ভাইয়ের পাশে অনেক গরু।
খাবার।
অবশেষে মনে হয় এটা হবে। আকরাম ভাই গরু কিনতেছে। আমার দর্শক একটু আসতে দেরি হয়ে গেল। আকরাম ভাই অলরেডি তিন চারটা কিনে ফেলছে। এই দেখেন এখন অলরেডি।
চল সাবাদে
কি ভাই কি এটা কিনলেন?
চুরাশি। হ্যাঁ
কোনটা কিনলেন এটা? দর্শক দেখেন এটা বলে চুরাশি দিয়ে হবে না, আকরাম ভাই চুরাশি দিয়ে চাচ্ছে। এই দেখেন
মারতাম তো, মারার জায়গা থাকলে তো মারতাম।
কিভাবে গরু কিনে।
আটশো দিয়ে দিতে গুয়া ফাটে হালা কাস্টমার গো, কাস্টমার ভাই কাস্টমার কি পাবে জানেন? গোস ধুলে গোস ধুলে পানি ঢুকে, ওটা ওটা বুঝে না, গোসে পানি ঢুকে এটা জানে না।
দেখেন দর্শক কিভাবে গরু কিনতেছে আকরাম ভাই। ওদিক দিয়ে সুকসান ভাই টাকা চাইছিল, হয় নাই, এখন আরেকজনের কাছ থেকে চাচ্ছে।
ধুলে কিছু হয় না, ধুলে শুকায়। আর পানি যে পাম্পিং করে ওটা তো বুঝে ওরা বুঝে না।
আকরাম ভাই চুরাশি দিয়ে
ওই কষা ধোয়, ওই কষা ধোয়, তো একই ধোয়া ধোয়, তো কমে বেছে, ওটাতে নিলে হয়
এটাও হচ্ছে না।
না ভাই।
দর্শক দেখেন এখানে পুরা
এটা গেলে
আকরাম ভাই টাকা দেয়, ব্যাপারে টাকা রিটার্ন করে,
তাহলে মিস পেন্ডিং
টাকা আকরাম ভাই টাকা গোনে টাকা দেয় আর ব্যাপারী রিটার্ন করে। ভাগ্য খারাপ।
আট হাজার করলাম, আমি পাঁচ হাজার করলাম ভাই।
হ্যাঁ এখন এখন ব্যাপারী হিসাব কত যাচ্ছে? ব্যাপারী হিসাব কত যাচ্ছে?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই,
ছিয়ানব্বই। আর আকরাম ভাই চাচ্ছে অষ্টআশি। তাহলে পার্থক্য আর আট হাজার।
বলিয়ে ভাই।
দর্শক এটা ব্যাপারী হিসাব চাচ্ছে ছিয়ানব্বই, আকরাম ভাই চাচ্ছে অষ্টআশি, কিন্তু দিচ্ছে না। এই দেখেন উনি ওদিকে চলে গেছে। ওই দেখেন, ও দেখেন। তাহলে দর্শক সব গাবতলি এদিক দিয়ে দুই চারটা গরু অলরেডি দেখছে কিন্তু হয় নাই, আবার এদিক দিয়ে চলে আসছে। দেখি কি করে। দেখেন দর্শক ওখানে গরু কিনা খুবই কষ্ট। এখন এদিকে যাচ্ছে। এখানে দেখেন অলরেডি দর্শক দশটা বাজতেছে,
আমি কোনো মাসে খাবার
জমা গেছে।
ফাইলামি করে ভালো লাগে না।
এ ভাই দেখতেছেন,
দেখে আইয়ে বাদ কি
রুবেল টাকা নেবো না, হারাম মারাবো, হারাম মারাবো,
আমরা মোড়া চামড়া খেলা
এই দেখেন
হারাম মারাবো না। তুমি চলো, চলো, তুমি চলো, আমি রুবেলের কাছে তুমি কয়ে তুমি টাকা
রুবেল খেলা দালাল
ওই মিঠু এলাকা চলো।
তোমার হাতে
এদিকে আছে।
না না
তুমি টাকা ছাড়ো।
পাঁচজন দশজন আমি কি করবো?
হ্যাঁ
কেন এরকম করছেন রাখলাম
দিছ সমান টাকা দিছ, দিছ
এটাও হলো না দর্শক, দর্শক দেখেন এটাও হলো না।
না লাগে
টাকা দেবো না, আমি এক দিয়ে নিয়ে যান, টাকা নিয়ে যান
অলরেডি আকরাম ভাই
বললে যে আর করলে এখানে মিঠুর লেগে
না।
আর আগের মধ্যে আছে।
টাকা চাই টাকা বেঁচে দেবো।
আরে আমি আট দাম দিচ্ছিলাম, ওখান থেকে টাইনা লয়েছিলাম এক হাজার আরো বাড়াই দিলাম, আবার কয়েক টাকা দেন।
এদিকে দেখেন,
আকরাম ভাই ভালো ছেলে দিয়ে দেবো এক সালাম
না আমি নগদ টাকা ছাড়া লোক না, নিলে খাবার দিই।
ওই ঘোরাচ্ছে, ওই ঘোরাচ্ছে, ওই ঘোরাচ্ছে, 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 ঘোরাচ্ছে। লিও তো ভাই, আপনার তোমার লাভ হবে
হ্যাঁ ওটা চামড়া লাভ হয়, এত টাকা সব টাকা নিয়ে নিয়ে তারপর লাভ ওটা খুলে দিয়ে দিই লাউড়ার কথা।
এদিকে দেখেন দর্শক, টাকা আকরাম ভাই দিচ্ছে আর ব্যাপারী সাহেব রিটার্ন করছে, এই অবস্থার মধ্যে চলতেছে।
রয়েছি রে ভাই, আর কত লুমা আপেল? আ মুঝে পেল
আপেল হয়ে গেছে না? এখন কোনটা নিচ্ছেন?
ওই লাল বকনা কাশ্মীর।
লালটা বকনা। এই অবশেষে দর্শক এটা হলো, অবশেষে এটা হলো আকরাম ভাইয়ের,
পয়সা ভালো করে ইয়ে রে
হ্যাঁ অনেক বাংলা পাই গেছে।
এটা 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 অবশেষে হলো। কত দিয়ে হয়েছে মিশেল এটা? কত দিন নিলে?
উনআশি হাজার।
উনআশি হাজার টাকা। দর্শক এটা অবশেষে হলো উনআশি হাজার টাকা দিয়ে।
খাবার
আর দিব একটা বললাম নিয়ে
তুই দিবি, আমি নগদ টাকা দিয়ে নিতে চাই।
এই দেখেন
শালা খাচ্ছ কি মনে করছে?
আর পাঁচশো কম চাই না
দর্শক, কিন্তু আকরাম ভাই অনেক ইয়া করে গরু কিনে।
এক টাকা না,
এই দেখেন টাকা গোনাগুনি চলতেছে
কি লেগে ফাইলামি করো না।
তিন হাজার টাকা তিন হাজার দেখি না ওটা।
লাউড়ার কথা, তোর লাউড়ার কথা আমি বিশ্বাস করবো নাকি? লাউড়া আমার হিসাব, আমার হিসাব মতো
উনআশি হাজার টাকা দিয়ে,
আজ্ঞা লাও দু হাজার টাকা কম ইমান দু হাজার টাকা
এখনো দর কষাকষি চলতেছে, এখনো হলো না।
আর এক টাকা নাই, আর এক টাকা নাই, এক টাকা নাই।
যাক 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 বেশি কি ভালো লাগে
তুমি সমান
হ্যাঁ
মাশাআল্লাহ ইনশাআল্লাহ এটা হইলেও উনআশি হাজার টাকা দিয়া।
বেশি তেলা ভালো লাগে।
কাটি মিলিয়ে দিয়ে আমি
আপনার কি করলে করবেন, আপনি কি করবেন বুঝলাম না।
দেখছেন কি দর কষাকষি করে কিভাবে গরু কিনতে হয় দেখেন, টাকা নিয়ে টাকা কারাগারি চলতেছে।
আচ্ছা লোক না, আলু
আকরাম ভাই দেখছেন টাকা কারাগারি চলতেছে
এই চল, এটা চল,
মাশাআল্লাহ।
আমি লুমু না। আরে বেটা আমি লুমু না, টাকা দাও, টাকা দে, টাকা দে, দিয়ে দি।
ভাই দিয়ে দেন, দিয়ে দেন। এই দেখছেন,
মাথা খারাপ করো না, যাও যাও, সরো সরো, কালো কালো দাও, খাজা খাজি শুধাই না।
এই দেখছেন দর্শক এটা হয় নাই।
একবার বন্ধুই কর,
এই দেখেন কিভাবে গরু কিনে।
ভাই
কালকে দিয়ে দিবেন, আমি কিন্তু বাড়ি ফিরে যাবো।
আচ্ছা তুই জায়গা ভিতর, তুই ভিতর জায়গা।
বাড়ি ফিরে নাকি
এখন এই লালটা আসছে। আসলে আকরাম ভাই খুব সুন্দর সুন্দর গরু কিনে, এগুলা কালকে সব জবাই হবে।
আর কেমনে বানায়
আজকে
নাসির ভাই, এই যে নাসির ভাই এ পড়ছে,
এটা কত দিয়ে হলো ভাই? আকরাম ভাই কত দিয়ে হলো?
ওইটা হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে,
কত দিয়ে ইনশাল্লাহ? কত দিয়ে? হ্যাঁ বুঝি নাই, ষাট হাজার টাকা।
ষাট হাজার।
মাশাআল্লাহ,
মন থেকে যদি গরু লাতালে দাম দাও, নাহলে
এটা ষাট হাজার টাকা দিয়ে হয়েছে।
মন থেকে নিলে তোমাকে মন থেকে দিবার লে দাম চেয়েছি গরুটা, মন থেকে দিবার লে দাম চেয়েছি গরুটা, দিয়ে দাম কার কাছে হবে না ভাই, মেলা
মনকে খাবার দিবি? আমি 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 নিতে চাইতেছি, খাবার দে।
দেখছেন দর্শক, টাকা আবার দরকার করে চলতেছে।
তুই একটা কিছু দিবি,
দেখেন আকরাম ভাই কিভাবে গরু কিনে গাবতলির থেকে।
কাটা মারি কাটা মারি ধর
গোটা তিন একটা খরচা আছে একটা গরু,
ধর বেটা, ফাজলামি করি
বুঝেছি
আর হয়েছে হয়েছে, নিয়ে নেন
ফিল্ডিং দিবি,
দাম কি হ্যাঁ
আর দিবি না।
দোষ কি করলে ওই? দোষ কি করলে ওই?
টাকাটার দিকে তাকিয়ে আছে, ব্যস্ত যাই গরু
দিলে কি করলে? দোষটা কি করলে?
ইনশাল্লাহ। আরো অবশেষ হয়ে গেল।
কিনা কিনে নাই, কিনে নাই, আমি থাবা দেওয়া লোক, তুমি আগে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দিয়ে দেন দিয়ে দেন, তাবা দিয়ে দেন, তাওয়া দেন, তাওয়া দেন,
খাবার দে, খাবার দে,
গরুতে থাবা দেওয়া লোক, কিন্তু গরুর কার বাজিতে
যা দিলে যা,
দোষটা কি করলে?
দেন দেন, তাওয়া দিয়ে দেন।
ওই লোকটা দোষটা কি করলে?
এটা হলো না।
আর
মন থেকে থাবা দিই আমি, না নিলে ফের কিছু করার
ব্যাপারে
চোর ঘরে চোর ওদের কথা
আমার বানা দেখ মারে
দেখেন এখানে কিন্তু খুব সুন্দর নিতে অনেক ইয়া,
বেচে কিনে বেচে এই ওইটা দিছে দেন
এটা দিচ্ছে না মাশাআল্লাহ।
হ্যাঁ দাও ভাই, হ্যাঁ
অবশেষে কত টাকা দিয়ে হলো টাকা দেখেন ইনশাল্লাহ এটা হয়ে গেছে এই লালটা।
টাকা নগদ পাইতে যে কপাল ভালো। এক দুই তিন চার,
এ দেখছেন ব্যাপারী আর আকরাম ভাই দুজনে টাকা গোনাগুনি শুরু করছে।
লাভ হলে তোর পাক্কা
এ আকরাম ভাই এটা অবশেষে কত টাকা দিয়ে হলো?
আশি হাজার।
আশি হাজার। মাশাআল্লাহ। দর্শক দেখেন এই আকরাম ভাই ন হাজার টাকা দিয়ে এটা আশি হাজার টাকা দিয়ে হচ্ছে মাশাআল্লাহ।
ওই জানেন নগদ টাকা দিবি,
এইটা দেখেন এখানে কিন্তু খুব কষ্ট গরু কিনতে, দেখেন দরকার সার্ভিস করতে হয়, অনেক কিছু করতে হয়। এইভাবে এই এই দেখেন কিভাবে গরু কিনে এ দিয়ে দিছে।
দিবি দিয়ে দিয়ে দে,
এ বাড়ি দেন আরেকটা দেন,
খরচ আছে রে ভাই।
ব্যাপারী সাহেব আটটা মারি দেন। মাশাআল্লাহ, দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ।
দিয়ে দিছে, হয়ে গেল হয়ে গেল।
এই দেখেন টাকা গোনা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আশি হাজার টাকা এই গরুটা। এক নম্বর নিল। এটা কি কালকে জবাইব ভাই?
হ্যাঁ, গরু খানদানি গরু।
আকরাম ভাই কালকে জবাইব না এটা? এটাই কালকে আমি ইনশাআল্লাহ।
কালকে অনেক ভালো ভালো গরু যাবে ভাই। অনেক ভাই কাশ্মীরে আপনি চাপায় একটা গরু চাইছে, ওনার জন্য গরুটা যাওয়া নিয়ে আসে।
আচ্ছা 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 আচ্ছা।
এই কি করলে রাখ দিতেছি,
দেখছেন টাকা গোনাগুনি শুরু হচ্ছে ব্যাপারে। আর আকরাম ভাই
দিবেন এ খাওয়া দেন।
এগুলো টাকা দেন।
এক
সাইজ কত
এই দেখছেন
দেন একবার টাকা দেন দেখি।
এই এই গরুটা লাল, খুব সুন্দর দর্শক। এই এটা হয়েছে, এখন টাকা বুঝে নিবে ব্যাপার হিসাবে। গনে গনে দিচ্ছে।
টাকা বেশি
ভাই ভালো করে গনে নেন, জাল টাল আছে কিনা কোনো?
জাল থাকা কোনো সমস্যা নাই।
সবাই আছে আদৌ লাভ
ভাই দর্শক একটু মজা করলাম, এমনি এমনি মজা করলাম একটু।
তো আলাপ করেন ভাই, আপনাকে মারার তালে আছে এই কথা কন। পাঁচ হাজার
আশি হাজার টাকা দিয়ে হয়েছে দর্শক এটা।
টাকা আসতে হবে, আপনি বড় ভাই যদি আপনি
বড় ভাই না না না, আমি আমি মুড কথাটা এখন আপনার ভালো লাগলে
না না ভাই ঠিক আছে ভাই, দিতে দুলাভ
আপনি দেখেন সাফার গরু নিছেন, আমি তুমি দেখেন
কি হাসি দেখছো? এ চাপাই, এ চাপাই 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 অনেক অনেক খাটি করে
এ চাপায় না ভাই, টাকা বুঝে পাইছেন তো? হ্যাঁ, কত পাইছেন বুঝে ভাই? আশি হাজার টাকা আর নগদ টাকা পাইছে এই গরুটা।
নগদ টাকা পাইছে।
এই আশি হাজার টাকা বুঝে পাইছে।
সুচ করে না, আমি কইছি নাকি বারো সাড়ে সত্তর বাকি বেইমা দশটা না
হ্যাঁ, বাকি বেচবি না, কোনো কোনো কায়দাতে বাকি বেচবি না, বাকি বেচা ধরা।
আপনার লোক করিব
এই দেখেন
বড় ভাই
গল্প সুদা বাদ করবে
এই গরু এখন এটার পরে আবার এটা যাচ্ছে,
এত বেশি লাভ করেন না, নাহলে আপনি ধরা খাবেন আরেকজন ধরা।
এটা মাশাআল্লাহ আশা করি হয়ে গেছে মনে হয়।
কি হয়েছে কাহিনীটা কাকা?
চলো ভাই
আকরাম ভাই দিচ্ছে টাকা, কিন্তু ব্যাপারী যারা নিচ্ছে না, এইভাবেই হচ্ছে। এই দেখেন কিভাবে তো গরু কিনে
আমি পছন্দ করিনি, তারপরে আবার
তিন হাজার
না, আমি যেটা নিচ্ছি সেটাই নেবো। তোমার আল্লাহর কাছে ঠেকা থাকলে আমি থাকবো, তুমি থাকবো না। এলাও পাস।
পাঁচ হাজার টাকা
ওটাই ওটাই, আর কোন না না ওটাই না ভাই, না না
এটা দিচ্ছে। এটা কত দিয়ে ভাই? আকরাম ভাই কত টাকা দিয়ে?
পঁচাশি হাজার না।
পঁচাশি হাজার টাকা। মাশাআল্লাহ, পঁচাশি হাজার টাকা। এটা পঁচাশি হাজার টাকা দিয়ে হলো।
না না নেবো না ভাই, ধরো। আচ্ছা হলো, ভাই ধরো, দাও।
আবার কি
এ নাটক কাল্লা করে।
মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর গরু। আসলে আকরাম ভাই সইস আছে, যা খুব সুন্দর সুন্দর গরু জবাই করে। আকরাম ভাইয়ের দোকান আপনারা সবাই জানেন, মিরপুর এগারো মেট্রো রেলের অপোজিটে, মেট্রো রেল স্টেশনের অপোজিটেই আকরাম ভাইয়ের মাংসের দোকান।
হুম টাকা
উনি ডেলি বেশ কয়েকটা গরু জবাই করে। এটা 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 নিছেন এক লাখ এগারো হাজার।
এটা এটা এক লাখ এগারো। হ্যাঁ
দর্শক এটাও নিছে আকরাম ভাই এক লাখ এগারো হাজার টাকা।
এক লক্ষ এগারো।
মাস এক এক লাখ এগারো হাজার টাকা দিয়ে নিয়েছে এটা। মাস টিপু ভাইয়ের গরু।
টিপু ভাইয়ের গরু এটা, আমাদের জব্বর সিং টিপু ভাই।
মাস
নামায় নামায় দেখা
বেশ কয়টা এটাও নিল। এই দেখেন আরেকটা, এটা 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 কতদিন নিলে বললাম ভুলে গেছি,
আরো গরু নিয়েছেন পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। এই দেখেন এটা বেশ কয়েকটা গরু কিনলে আজকে। এই দেখেন
সবাই বলে না হিসাব টাকা হয় না।
আজকে বেশ কয়েকটা গরু কিনতে। এটা হয়েছে, তারপরে লাল এটা হয়েছে, সব এটা হলো পঁচাশি। মাশাআল্লাহ। কালকে অর্ডার আছে মনে হয় না কেন ভাই? কালকে অর্ডার আছে মনে হয় না?
শনিবার রবিবার এখন প্রত্যেকদিনই অর্ডার আছে,
অর্ডার থাকে না, এই জন্য আজকে বেশি কিনতে পারি।
প্রত্যেকদিন অনুষ্ঠান চলতেছে না ভরপুর।
আচ্ছা, বড় বড় অনুষ্ঠান চলতেছে না, দেখছেন এইখান থেকে হলো এই প্রেশারটা আর এই লালটা, আর এইদিকে এইদিকে হয়েছে আরো ওদিকে বানছে চার পাঁচ তিন চারটা।
হ্যাঁ চলে যাবে
মাশাআল্লাহ। দর্শক আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।
পঁচাশি ছয় ছিয়াশি পড়ে।
আসসালামু আলাইকুম। এটা পঁচাশি হাজার টাকা।